এখন আপনারা অনেকেই বলতে পারেন আমি একটু বেশি কথা বলি, I I love talking. আপনারা অনেকে বলেন যে জার্মানিতে নাৎসি পার্টি ব্যান করা হয়েছিল। ইয়েস, সেটা করা হয়েছিল ইন the constitution, যে নাৎসি পার্টি বলে কোনো পার্টি কনস্টিটিউশনে দেওয়া আছে, কোনো পার্টি বিশ্বে কোথাও এই পার্টি হবে না। কিন্তু এই নাৎসিদের বা নাজিদের বোঝেন, তাদের ফ্ল্যাগ, তাদের সিম্বল, তাদের কোনো কিছু যদি কেউ ধারণ করেন,
প্রতি আপনি।
আমাদের দেশে তো এটা করে নাই। বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর নাইনটিন সেভেন্টি টু কনস্টিটিউশনে কোনো পার্টির নাম ছিল না, এই পার্টি ব্যান করতে হবে, ওই পার্টি থাকবে না, ওটা থাকবে না। তো মুসলিম লীগও তো ছিল, মুসলিম লীগও তো ছিল, সব দিকে ছিল। পলিটিক্যাল পার্টিকে ব্যান করা, এটা পলিটিক্যাল ফায়দা হাসিল করার জন্য। আজকে মনে করেন আমরা যেটা, আমি যেটা বলতে চাই, আরেক পার্টিকে যদি বলে তুমি এ করছো না, তুমি এ করছো, তুমি এ করছো, তোমাকে ব্যান করছো, চিন্তা করেন। So political party will function like political party. আপনি তাকে দিয়ে একে দিয়ে গন্ডগোল করাবেন, আমি আসতেছি, আমি যাব, আপনি আসবেন, আপনি আপনার দেশ আসেন না কেন? স্টপ ছিল। নাগরিকত্ব তো কারো যায় না। নাগরিক একুশ বছর প্রধানমন্ত্রী তো করেছেন, আপনি স্বেচ্ছায় চলে গেছেন, কেউ যেতে বলেন নাই, স্বেচ্ছায় গেছেন, ভালো থাকেন, আবার আসেন। আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি, করি না, অশ্রদ্ধা করছি করছি না, বাট এই গন্ডগোল পাকানোর তো কোনো মানে নেই। এই গন্ডগোল পাকায় তো লাভ হবে না, বরং লোকজন আরো খেপে উঠবে। That's not how you do it. আপনি চিন্তা করেন, আমি কথা প্রতিবারই বলি, আবার মনে করেন যে আমি জাতীয় পার্টির লোক। জাতীয় পার্টির কি দশা হয়েছিল, কিন্তু বেঁচে গেল কেন? হোসেন মোহাম্মদ এরশাদ জেলের মধ্যে চলে গেছে, এইটাই ছিল তার সিম্বল। জেল থেকে উনি পাঁচটা পেয়েছে, হ্যাঁ, ছয় বছর জেল ছিল। সেনাবাহিনী থেকে, ওনারা তো তখন ভেরি ইয়াং, সেনাবাহিনী থেকে বলা হয়েছিল যে আপনি বিদেশে যে জায়গায় যেতে চান আমরা আপনাকে সেফ প্যাসেজ দিয়ে নিয়ে যাবো। বেঁচে আছেন? ঠিক আছে, জেনারেল নুরুদ্দিন এখনো বেঁচে আছেন, জিজ্ঞেস করেন, আমার কথা যদি মনে করেন ঠিক না, জেনারেল নুরুদ্দিনকে আপনারা যান যে স্যার এরকম কথা কিনা, উনি খবর পাঠিয়েছেন যে আপনি যেতে এসে যেতে চান যান, নাহলে আপনাকে জেলে যেতে হবে। এটা কোন দেশে যাবো? অনেকে মনে করছে উনি সৌদি আরবে চলে গেছেন, তখন রিমা ছিল সৌদি আরবে, তো ওনার একটা পানির ইয়ে আছে, ফিল্টার ফ্যাক্টরি আছে, এখন হয়তো আপনারা এখনো বলতে পারেন। আমি এই জন্য আমি কম্পেয়ার করার চেষ্টা করছি, আমার চোখের সামনে যে ঘটনাটা ছিল ওইটি।